নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, ফুটন্ত জলে গোটা একটা ফুলকপি দিয়ে অবাক করা একটা রেসিপি বানানো যায়, আর তোমরা না করলে বিশ্বাসই করবে না। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য প্রথমে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা গরম হয়ে যাওয়ার পরই ওই গোটা একটা ফুলকপি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো ফুলকপিটা দেওয়ার পর এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট এটা সেদ্ধ হতে দেবো। তো ততক্ষণে এটা সেদ্ধ হতে থাক। তো তারপরে আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা কুচোনো, দিয়ে দিলাম কিছুটা কাজু ভাঙা, আর দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আর একটা বড় সাইজের টমেটো কুচোনো। তো সমস্ত কিছু দেওয়ার পর মিক্সির জারটাকে বন্ধ করে দিয়ে এটা মিহি করে পেস্ট করে নেব। তো দেখো ভালো করে আমি মিহি করে পেস্ট করে এটাকে রেখে দিলাম। এদিকে 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে কপিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো কপিটা সেদ্ধ হয়ে গেছে, আর কপিটা দেখো সাদা থেকে একটু হলদে টাইপের হয়ে গেছে। তার মানে কপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরই আমি এটাকে একটা থালার মধ্যে তুলে ঠান্ডা করে নেবো। তো কপিটা ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেবো, যাতে মিক্সি জারের মধ্যে পেস্ট করতে সুবিধে হয়। দেখো ফুলকপিগুলোকে সমস্তগুলো কেটে টুকরো টুকরো করে রেখে দিলাম। তো এদিকে একটা মিক্সির জার নেবো, সেই জারের মধ্যে হাফ ওই টুকরো করা ফুলকপি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা খেসারির ডাল। তো আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো অর্ধেক আমি খেসারির ডাল এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে, আর দিয়ে দিলাম 4 টুকরো আদা। আর তোমরা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারো। তো এবার এটাকে মিহি করে পেস্ট করে নেবো। তো দেখো এটা আমি মিহি করে পেস্ট করে নিলাম। এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো। তো সমস্ত কিছু হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে যে আমি ফুলকপির যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই ফুলকপির পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা রান্না করতে থাকবো। তো যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করে নেবো। তো এদিকে একটা স্টিলের পাত্র নিলাম, তার মধ্যে অল্প তেল হাতের সাহায্যে একটু ব্রাশ করে নেবো। তো দেখো মোটামুটি কড়াই থেকে এটা ছেড়ে ছেড়ে আসছে, তার মানে এটা ভালোভাবে রেডি হয়ে গেছে। তো এবারে ওই এক স্টিলের পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে ঠান্ডা করতে দেবো।
এবারে ওই থালার মধ্যে খুন্তির সাহায্যে ভালোভাবে চারদিকটা এইরকম আমি চাড়িয়ে দেবো, যাতে চারদিকটা সমানভাবে থাকে। তো যখন আমি পিস পিস করে কাটবো তখন কাটতে সুবিধা হবে। তো দেখো চারিদিকটা আমি সমানভাবে চাড়িয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নিলাম। তো ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে পিস পিস করে কেটে নেবো। মানে ধোকা যেই শেপে আমরা কাটি সেই শেপ করেই আমি কেটে নেবো। তো আমি এখানে চৌকো শেপ করে কাটছি, তোমরা চাইলে তোমাদের যে কোনো শেপ করে এটা কেটে নিতে পারো। ফুটন্ত জলের মধ্যে যদি এইরকম গোটা ফুলকপি তোমরা সেদ্ধ করে ধোকা বানিয়ে খাও, এত সুন্দর হয় খেতে, তোমরা না করলে বিশ্বাসই করবে না। আর এটা গরম ভাত বা রুটি পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে দারুণ লাগে। একবার যদি বানিয়ে খাও তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো দেখো এগুলোকে আমি ঠিক পিস পিস করে চৌকো শেপ করে কেটে নিলাম। দেখো খুব সহজেই এগুলো উঠে আসছে থালা থেকে, আর এত সুন্দরভাবে এগুলো রেডি হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো এইভাবে প্রত্যেকটা আমি পিস কেটে একটা থালার মধ্যে রেখে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে আবারও কড়াই আমি বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো তেলটা গরম করা নেওয়ার পর এবারে ওই পিসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো আমি প্রথমে অল্প অল্প করে পিসগুলোকে দিয়ে ভাজতে থাকবো। তো এখানে লালচে করে আমি প্রত্যেকটা ধোঁকা ভেজে নেবো। আর আঁচটাকে একদম কমিয়ে রেখেই আমি এগুলোকে ভাজতে থাকবো। তো আঁচটাকে কমিয়ে রেখে ভাজলে কি হয়, ভেতরটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখো লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এবারে এক একে ওই ধোকাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। একইভাবে সমস্ত ফুলকপির ধোকাগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এইদিকে আবারও ওই একই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব। তো তোমরা চাইলে এখানে আলু দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো এখানে আমি অল্প একটু আলু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। তো প্রথমে আমি নুন দিয়ে আলুটাকে ভেজে নেবো, যাতে নুনটা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে দেখো লালচে করে আমি আলুগুলোকে ভেজে নিলাম। তো ভেজে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। সমস্ত ভেজে রাখা আলুগুলো তুলে নেওয়ার পর এবার ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে 1 চামচ। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবারে বাটা মশলাটা দিয়ে দিলাম। এক একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে কমিয়ে রেখে কষিয়ে নেবো। তো মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেবো। দেখো মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম জল। তো মোটামুটি এই বাটির মানে 2 বাটি জল এখানে আমার ব্যবহার হয়েছে। তো যেহেতু আলুটাও সেদ্ধ হবে আর যেহেতু ধোঁকাটা দেওয়ার জন্য জল টানবে, সেই জন্য এখানে 2 বাটি জল দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নেবো। তো 15 মিনিট হওয়ার আগে মাঝখানে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো আলুটা এখনও যেহেতু সেদ্ধ হয়নি, সেই জন্য আমি এর মাঝখানে আমি কসুরি মেথি হাতের সাহায্যে ঘষে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট আমি আলুটা সেদ্ধ করে নেব। তো 5 মিনিট হয়ে যাওয়ার পর দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে কি না। তো যেহেতু দেখো গ্রেভিটা একদম একটু গাঢ় গাঢ় হয়ে গেছে আর আলুটা চেপে দেখে নিলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি, দিয়ে দিলাম শাহি গরম মশলা। যেহেতু একটা নিরামিষ রান্না, সেই জন্য এর রান্নাতে যদি ঘি গরম মশলা দেওয়া যায় এর টেস্ট দারুণ লাগে খেতে। তো ঘি গরম মশলাটাকে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার আমি ফুটতে দেবো। ফুটে এলেই যে আগে থেকে যে ধোকাগুলো আমি ভেজে রেখেছিলাম সমস্ত ধোকাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট আমি গ্রেভির সাথে ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট গ্রেভির মধ্যে ধোকাগুলো ফুটিয়ে নেওয়ার পর মোটামুটিভাবে রান্নাটা আমার রেডি। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি রান্নাটা ঢেলে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল ফুটন্ত গরম জলে গোটা একটা ফুলকপি দিয়ে অবাক করা একটা রেসিপি বানানো যায়, তোমরা না করলে বিশ্বাসই করবে না। তো এটা দারুণ হয় খেতে। তো তোমরা একবার যদি বানিয়ে খাও তোমাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।